আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো গতকালকে আমরা একটি ভিডিও আপলোড দিছি, ওই ভিডিওতে আমরা আপনাদের এটা প্রকাশ করছি যে আমাদের মুরগির বয়স তিরিশ দিন। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স একত্রিশ দিন। একত্রিশ দিনে আমাদের মুরগিগুলো কতটা বড় হয়েছে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে একত্রিশ দিন বা বত্রিশ দিনে আমি ওজনটা বত্রিশ দিনে দিন দেবো, কারণ আজকে আমরা ওজন দিব না। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে কতটা ওজন হতে পারে। তো আপনাদের কমেন্টের সাথে অবশ্যই আমি মিলাই দেখব যে আসলে ততটা ওজন হইতেছে কিনা। তো আমি কিন্তু সবগুলো মুরগি বিক্রি করে দিছি এবং এই তিনটা মুরগি রাখছি। আর আমাকে অনেক বাইরে কমেন্ট করছে যে ভাই লাভ লসের একটা ভিডিও দিলেন না। তো লাভ লসের ভিডিওটা আমি অবশ্যই নিয়ে আসবো। তো ইনশাল্লাহ অবশ্যই লাভ হয়েছে, লাভ হয়েছে এবং কত টাকা হয়েছে এটা আমি একটা ভিডিওর মাধ্যমে প্রকাশ করব বলছি। তো ইনশাল্লাহ খুব শিগগিরই প্রকাশ করার চেষ্টা করব। আর আরেকটা বিষয় যেটা আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে, এটা হলো আমরা খামারটা আর এইভাবে রাখবো না। হয়তোবা আমাদের শখের খামার, ছোট খামার, কিন্তু এই ছোট খামারে আমরা অন্যভাবে খামারটাকে পরিচালনা করব, অন্যভাবে খামারটাকে রাখবো। তো আমরা কিভাবে রাখবো এটা আপনাদের খানিকটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আমরা। আইডিয়াটা হলো এমন, আমরা পুরো খামারটাতে একটা মাচা করে দিব, পুরো খামারটাতে একটা নেট দিয়ে মাচা করে দেবো, এত এতটুকু উচ্চতায় মাচা বানায় দিব। তো নিচে যাতে ভালো করে পানি দিয়ে পরিষ্কার করা যায়। তো আমরা কিন্তু নিচে পাক্কা করা আছে, তো এই পাক্কাটা যাতে ভালো করে পানি মাইরে পানিতে জাটা দিয়ে পরিষ্কার করা যায়, তো এর জন্য কিন্তু আমরা পুরো খামারটা মাচা বানায় ফেলবো এবং মাচার উপর মুরগিগুলা পালন করব। এতে আমাদের দুইটা সুবিধা হবে। এক নাম্বার হলো আমাদের যে লিটারটা, লিটারটা নষ্ট হবে না, লিটার থেকে দুর্গন্ধ ছড়াবে না, লিটার খরচটা বাঁচে যাবে। এবং দুই নম্বর যেটা, লিটার খরচ তো বাঁচবে, একদিক দিয়ে আমাদের আয় হবে। আর আরেকটা সুবিধা যেটা, মাচাতে মুরগি পালন করলে মুরগি আপনার অল্প সময়ে অসুস্থ হবে না, মুরগি অসুস্থ হবে না বললেই চলে, এবং মুরগির ঔষধের খরচ একদম কমে যাবে। এই লিটার থেকেই কিন্তু মুরগির সব রোগ ব্যাধিতে আক্রান্ত হয়। তো এই লিটার থেকে কিন্তু মুরগিগুলা রোগ জীবাণুতে আক্রান্ত হয়। আর এই লিটারটা যখন আপনি একদম পরিষ্কার থাকবে, পরিষ্কার রাখবেন, তখন কিন্তু আপনার মুরগি রোগ জীবাণুতে আক্রান্ত হবে না, মুরগি একদম সুস্থ থাকবে। তো আলহামদুলিল্লাহ মাচায় মুরগি পালার কিন্তু একটা মজা আছে। তো ব্রয়লার মুরগি মাচায় পালন করলে আরও একটা সুবিধা আছে, এটা হলো আপনার মাচার উপর যখন মুরগিগুলো থাকবে তখন লিটারের যে গরম বাষ্পটা ওটার মুরগিরতে লাগবে না, মুরগির স্টক করার সংখ্যাও কমে যাবে। তো লিটারটা কিন্তু সারাদিন এরা যখন এইভাবে শুয়ে থাকে তো লিটারটা কিন্তু হিট হয়ে যায়। হিট হয়ে যাওয়ার ফলে আপনার ওই লিটার থেকে গরম বাষ্প বেরোতে থাকে এবং অতঃপর মুরগিগুলো স্টক করে। তো মুরগিগুলা স্টকের স্টক প্রতিরোধ করবে ওই মাচাটা। তো আমরা এই জন্য সিদ্ধান্ত নিছি যে আমরা খুব শিগগিরই একটা মাচা তৈরি করে ফেলবো এবং ওই মাচা থেকে মাচার উপর কিভাবে কিভাবে আমরা পালন করতেছি এ টু জেড আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন প্লিজ। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স, এই তিনটা মুরগি রাখছি আমরা, এই তিনটার বয়স আজকে একত্রিশ দিন। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে ওজন কতটা হইতে পারে। তো আমি কমেন্টের পরে কমেন্ট পাওয়ার পরে আমি মুরগিগুলোর উত্তর কমেন্ট ভিডিওর মাধ্যমে উত্তর দিব যে কতটা ওজন হয়েছে, আপনাদের অবশ্যই দেখাবো। তো মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণাঙ্গ বয়স হয়েছে, মানে এদের বয়স তিরিশ দিন পার হইলে আসলেও পূর্ণাঙ্গ বয়স হয়, বিক্রির উপযুক্ত হয়। এবং এখন পর্যন্ত যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।